বন্ধুরা, আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড নিয়ে এই পর্যন্ত কি কি পেলাম আমরা এবং কি কি ঘটলো। এর মধ্যে আপনারা জানেন যে গত লাস্ট ভিডিওর পর এখন পর্যন্ত আরও কয়েকটি ঘটনা কিন্তু ঘটে গেছে। সেই ঘটনাগুলো একটু এক্সপ্লেন করার জন্য আপনাদের সামনে আবারও হাজির হলাম। এর মধ্যে রয়েছে শিলাস্তি রহমান স্বীকারোক্তি দিয়েছেন আদালতে, তানভীর ভুইয়া স্বীকারোক্তি দিয়েছেন, আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভূইয়া, অর্থাৎ এই ঘটনা যিনি ঘটিয়েছেন, হত্যাকাণ্ড যিনি ঘটিয়েছেন, তিনি কিন্তু স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন আদালতে। এই জবানবন্দির বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো সিয়ামকে গ্রেপ্তার করতে ডিবি হারুন, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটনের ডিবি প্রধান হারুন, যিনি এই হত্যাকাণ্ডর ঘটনাটি বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি তদন্ত করছেন এবং তিনি নিজ দায়িত্বে এই বিষয়গুলো তদারকি করছেন। তিনি কিন্তু নেপালে গিয়েছিলেন এবং নেপালে গিয়ে সিয়ামের বিষয়ে কি হলো এবং সেখানে আরও কোন কোন আসামির তদন্ত স্বার্থে আরও কোন কোন আসামিকে তারা শনাক্ত করতে পেরেছে বা জানতে পেরেছে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো এই ঘটনার যে মূল বেনিফিশিয়ারি বলা হচ্ছে আখতারুজ্জামান শাহীন, যিনি আমেরিকার যে নাগরিক এবং বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক। তদন্ত স্বার্থে বা তদন্তকারী যে সংস্থাগুলো রয়েছে তারা কি আবার আমেরিকাতে যাবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আসি শিলাস্তি রহমান। আপনারা ইতিমধ্যে জানেন যে এর আগে শিলাস্তি রহমানকে ৮ দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল এবং পুনরায় আবার তাকে ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে এবং ২ দফায় তাকে জবানবন্দি নেওয়া হয়েছে এবং তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এবং লাস্টের যে ৫ দিন, সেই ৫ দিনে কি স্বীকারোক্তি দিলেন শিলাস্তি রহমান, সে বিষয়টি নিয়ে একটু কথা বলি। শিলাস্তি রহমান আদালতকে জানিয়েছে তার জবানবন্দিতে, আমরা গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি, সেটি হলো তিনি বলেছেন যে এই ঘটনার দিন তিনি আমানুল্লাহ আমানকে প্রথমে তিনি রিসিভের দায়িত্বে ছিলেন এবং তিনি তাকে অভ্যর্থনা দিয়ে রিসিভ করে তাকে নিয়ে ভেতরে রুমের ভিতরে ঢুকিয়ে তারপরে তিনি কিন্তু তার ওই ফ্ল্যাটেরই দোতলায় তিনি চলে যান এবং ঘটনা যখন ঘটে গেছে বা শেষ হয়ে গেছে, তারপর তিনি যখন রুমে এসে যখন দেখেন যে সংসদ সদস্য তিনি ওই বাসায় ওই ফ্ল্যাটে নেই, তখন তিনি এই শিমুল ভূঁইয়াকে জিজ্ঞেস করেন যে আনোয়ারুল আজিম আনার এমপি উনি আসলে কোথায়? তখন শিমুল ভূইয়া তিনি তাকে বলেন তিনি চলে গেছেন। তারপরে তিনি সেখান থেকে ব্লিচিং পাউডারের গন্ধ পান ব্যাপকভাবে এবং সেটি গোয়েন্দা সংস্থা বা তদন্তকারী সংস্থার কাছে তিনি জবানবন্দিতে স্বীকার করেছেন এবং এরপরে তিনি দোতলায় চলে যান বলে আদালতকে জানান এবং আদালতকে এও জানান যে তিনি বারবার ওই ফ্ল্যাটে রাতে নানানভাবে নানান সময়ে তিনি ফ্ল্যাশের শব্দ পেয়েছেন, পানির ফ্ল্যাশের, টয়লেটের যে ফ্ল্যাশ, সেই টয়লেটের ফ্ল্যাশের তিনি বারবার শব্দ পেয়েছেন। এবং এই শিলাস্তি রহমানের এই জবানবন্দির উপর নির্ভর করেই এবং এই ঘটনার প্রেক্ষাপটেই শুনেই কিন্তু ডিবি হারুন কলকাতায় যান এবং ওই কলকাতার সিআইডি পুলিশকে তারা অনুরোধ করেন যে সেপটিক ট্যাঙ্কে যেন উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। তারপরেই কিন্তু সেই ওই সেপটিক ট্যাঙ্ক থেকে খণ্ডাংশ, মাংসের খণ্ডাংশ, চুল বা হাড়ের কিছু অংশ এগুলো উদ্ধার করা সম্ভব হয়। এই গেল শিলাস্তি রহমানের স্বীকারোক্তি। এবার আসি শিমুল ভূইয়া, এই ঘটনার যে মূল যিনি ঘটিয়েছেন, বলা হচ্ছে একসময় চরমপন্থী নেতা এবং চরমপন্থী দলের শীর্ষ নেতা শিমুল ভূইয়া, তিনি কিন্তু আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ এই পুরো মামলার জন্য। আদালতকে তিনি জানিয়েছেন ওই এলাকার অর্থাৎ যশোর এবং ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলের তিনি চরমপন্থী দলের একজন শীর্ষ নেতা এবং এই ঘটনার সঙ্গে তিনি অনেক আগে থেকেই জড়িত ছিলেন। তিনি দাবি করেছেন ওই ঘটনায় আনোয়ারুল আজিম আনারের সঙ্গে তার একটি রাজনৈতিক মতপার্থক্য ছিল এবং ওইখানে আনোয়ারুল আজিম আনারের সঙ্গে তার যে মতপার্থক্যর কারণে তিনি রাজনৈতিকভাবে সেখানে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিলেন এবং তার জন্য এই আনোয়ারুল আজিম আনারের জন্য শিমুল ভূইয়া তার যে কার্যক্রম সেগুলো তিনি চালাতে পারছিলেন না, বাধার সম্মুখীন হচ্ছিলেন। এটি একটি বিষয়। এবং ওই ঝিনাইদহ ওই অঞ্চল দিয়ে যত চোরাচালান বা স্বর্ণ চোরাচালান থেকে শুরু করে যত ধরনের বর্ডার কেন্দ্রিক যত ধরনের ব্যবসা রয়েছে, সেই ব্যবসার সঙ্গে এই ব্যবসা নিয়েই মূলত দ্বন্দ্ব হয় আখতারুজ্জামান শাহীনের সঙ্গে এবং সেই ঘটনাকে নিয়েই মূলত তারা পরিকল্পনা করেন এই এমপিকে, আনোয়ারুল আজিম আনারকে হত্যা করা হবে। এবং এই হত্যার ঘটনা বাস্তবায়নের জন্য তারা একাধিকবার কিন্তু বিভিন্ন জায়গায় বসে এবং তারা পরিকল্পনা করে সেখানে। এবং তারপরে আনোয়ারুল আজিম আনারকে হানি ট্যাপের মাধ্যমে, শিলাস্তি রহমানের হানি ট্যাপের মাধ্যমে ওই ফ্ল্যাটে নিয়ে যাওয়া হয় এবং ওই ফ্ল্যাটে এক পর্যায়ে আদালতকে তিনি জানান যে তিনি বালিশ চাপা দিয়ে আনোয়ারুল আজিম আনারকে হত্যা করেন। এবং হত্যার পরে এই জিহাদকে দিল্লি থেকে তো আগেই নিয়ে আসা হয় কলকাতায় এবং সেখানে সিয়াম, যে আখতারুজ্জামান শাহীনের সবচেয়ে ঘনিষ্ঠ সহচর বলা হচ্ছে, এই সিয়াম কিন্তু সেখানে ছিলেন এবং এই কসাই জিহাদকে দিয়ে সেই হত্যা বা মরদেহের খণ্ড বিখণ্ড করা হয় এবং হাড় থেকে মাংস আলাদা করে মাংস বিভিন্ন জায়গায় ডিসপাস করা হয়, হাড় বিভিন্ন জায়গায় ডিসপাস করা হয় এবং সেগুলোর দায়িত্বে থাকে এই জাহিদ এবং সিয়াম। তিনি এই ঘটনাটুকু আদালতে জবানবন্দি দিয়েছেন বলে আমরা গণমাধ্যম মারফতে জানতে পেরেছি।
এবার আসা যাক যে এই ঘটনাকে কেন্দ্র করে সিয়ামকে আটক করার জন্য নেপালে গিয়েছিলেন আমাদের ডিএমপি গোয়েন্দা বিভাগের প্রধান জনাব হারুনুর রশিদ। তিনি নেপাল থেকে আসলে কি বার্তা নিয়ে আসলেন এবং নেপাল থেকে কেন সিয়ামকে নিয়ে তিনি ফিরতে পারলেন না, এ বিষয়টুকু নিয়ে একটু আলোচনা করি। ডিবি হারুন নেপালে যাওয়ার আগেই কিন্তু জানিয়ে গিয়েছিলেন যে নেপালে শুধু সিয়াম একা নয়, ওখানে আরও কয়েকজন বা এই ঘটনার বাইরে অন্যান্য যে অপরাধগুলো ঘটে থাকে বাংলাদেশে, সেই অপরাধীরা কিন্তু নিরাপদে থাকার জন্য নেপালকে ইদানিং বেছে নিচ্ছে এবং নেপালকে রুট হিসেবে অনেকে ব্যবহার করছে। যেমন এই ঘটনার যে মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন, তিনি কিন্তু নেপাল হয়ে তারপরে কিন্তু ইউএসএতে চলে যান এবং সিয়াম নেপালে অবস্থান করছে, এই তথ্য তাদের কাছে ছিল এবং সেই তথ্যের ভিত্তিতেই এমপি প্রধান, গোয়েন্দা বিভাগের প্রধান হারুনুর রশিদ তিনি কিন্তু নেপালে যান এবং নেপালে গিয়ে তিনি বলেন যে নেপালের পুলিশ তাদেরকে বা নেপালের যে কর্তৃপক্ষ রয়েছে তারা জানিয়েছে এই হারুনকে যে তাদের কাছে সিয়াম হেফাজতে আছে, সেটি অনানুষ্ঠানিকভাবে জানিয়েছে, আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানায়নি। এবং তার যে বন্দি বিনিময়, সেই বন্দি বিনিময়ের চুক্তি নেপালের সঙ্গে বাংলাদেশের কিন্তু নেই। বাংলাদেশের সঙ্গে শুধুমাত্র বন্দি বিনিময় চুক্তি আছে ভারত এবং থাইল্যান্ডের। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের যে একজন হত্যাকারী ছিল তাকে কিন্তু থাইল্যান্ড থেকে ফিরিয়ে আনা হয়েছিল। এই বন্দি বিনিময় চুক্তি থাকার সুবাদেই তাকে কিন্তু ফিরে আনা সম্ভব হয়েছিল। কিন্তু নেপালের সঙ্গে কিন্তু বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি না থাকার কারণে এই সিয়ামকে ফেরত নিয়ে আসা সম্ভব হয়নি। এখন নেপালের কর্তৃপক্ষের সঙ্গে তারা আলোচনা করছে যে যেহেতু এই হত্যাকাণ্ডটি ঘটেছে, অর্থাৎ অকারেন্স অফ প্লেস, যে ঘটনার যে ঘটার যে জায়গা, সেই জায়গাটা কিন্তু ইন্ডিয়াতে, এবং ভারতের সঙ্গে যেহেতু নেপালের একটা বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সেখানে ভারত চাইলে নেপালের কাছ থেকে সিয়ামকে নিয়ে আসতে পারবে। এবং এই বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে যদি নেপাল বাংলাদেশকে এই সিয়ামকে হস্তান্তর নাও করতে চায়, সেক্ষেত্রে ভারতও কিন্তু খুব তীব্রভাবে চাইছে সিয়ামকে এই ঘটনার তদন্ত স্বার্থে নেপাল থেকে নিয়ে আসতে। এবং দেখা যাক হয়তো নেপাল হয়তো ভারতের কাছে হস্তান্তর করবে, যেহেতু প্লেস অফ অকারেন্সটি ঘটেছে ভারতে। সুতরাং সিয়ামকে নিয়ে আসা বাংলাদেশের পক্ষে সম্ভব না হলেও ভারত কিন্তু নিয়ে আসতে পারবে এবং কলকাতার যে সিআইডি তদন্ত রয়েছে, সিআইডি চাইলে কিন্তু নিয়ে আসতে পারবে। এবং সেই ক্ষেত্রে ডিবি হারুন বলেছেন যে সেই ক্ষেত্রে ডিবি হারুন বা ডিবিদের কোনো অসুবিধা হবে না, কারণ তারা ভারতের যে সিআইডি তদন্ত রয়েছে তাদের সঙ্গে তারা সার্বক্ষণিক যোগাযোগ রাখছে এবং তার মাধ্যমে তারা তদন্তের স্বার্থে যেসব ইনফরমেশন বা তথ্য প্রয়োজন হয় সেগুলো তারা নিতে পারবে।
সুতরাং এখানে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবং আরও ইন্টারেস্টিংলি এই ঘটনার সঙ্গে আরও দুজনের নাম আসতে শুরু করেছে, ধারণা করা হচ্ছে তারাও নেপালে অবস্থান করছেন। একজন হলো ফয়সাল, আরেকজন হলো মুস্তাফিজ। তারাও ধারণা করা হচ্ছে এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিলেন বা সংশ্লিষ্টতা তাদের আছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। শুধুমাত্র কি এই তথ্যটুকুই পেলেন ডিবি হারুন নেপালে গিয়ে, নাকি আরও তথ্য আছে? ডিবি হারুন যেটি বলছেন সেটি হলো, ওখানে গিয়ে একটি জিনিস ভালো হয়েছে, সেটি হলো সিয়াম কোন কোন হোটেলে থেকেছে, কোন কোন জায়গায় গিয়েছে এবং কার কার সঙ্গে নানান সময় বৈঠক করেছে বা কথাবার্তা বলেছে, সেই ফুটেজগুলো তারা পেয়েছে এবং তদন্ত স্বার্থে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ আলামত হিসেবে তারা দেখছেন। এখন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হলো আখতারুজ্জামান শাহীনকে আমেরিকা থেকে নিয়ে আসার বিষয়ে কতটুকু আগালো। আসলে বাংলাদেশের সঙ্গে আগেই বলেছি, বাংলাদেশের সঙ্গে আমেরিকার কোনো বন্দি বিনিময় চুক্তি নেই, যার ফলে আমেরিকা থেকে আখতারুজ্জামান শাহীনকে ফিরিয়ে নিয়ে আসা বাংলাদেশের পক্ষে সম্ভব নয় আপাতত। কিন্তু ভারতের সঙ্গে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সেই বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারত চাইলে কিন্তু আখতারুজ্জামান শাহীনকে নিয়ে আসতে পারে, সুতরাং সেটিও কিন্তু সম্ভব। এবং আমেরিকার সঙ্গে ডিবি প্রধান হারুন রশিদ তিনি বলেছেন যে বাংলাদেশে যে আমেরিকার দূতাবাস রয়েছে তাদের সঙ্গে খুব অল্প সময়ের মধ্যেই তারা কিন্তু বসবেন এই বিষয়টি নিয়ে এবং এই বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করবেন এবং কি করা যায় পরবর্তীতে সেটি নিয়েও করণীয় ঠিক করবেন বলে জানিয়েছেন। আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হলো এই যে ঘটনাটি ঘটেছে সেই বিষয়টির তদন্ত বা এই ঘটনার বিচারটা আসলে কোথায় হবে, সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখন পর্যন্ত যে তথ্য বা যেভাবে আমরা জানতে পেরেছি সেটুকুর মধ্য দিয়ে আমরা এতটুকু উপনীত হতে পেরেছি যে যেহেতু প্লেস অফ অকারেন্স ঘটেছে ভারতে বা কলকাতায়, সেহেতু এবং আইন অনুযায়ী যেহেতু এখন পর্যন্ত একটি হত্যাকাণ্ড মামলা হয়েছে, তাও সেটি হলো কলকাতায়, সুতরাং এই ঘটনার যে বিচার সেটি কিন্তু এখন পর্যন্ত আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কলকাতাতেই হবে। তবে বাংলাদেশের পক্ষে যেহেতু এখনও যে তিনজন বন্দী বাংলাদেশের হাতে রয়েছে এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত, তানভীর ভূঁইয়া, শিমুল ভূইয়া এবং শিলাস্তি রহমান, এই তিনজনের বিষয়ে আসলে তাহলে কি ধরনের প্রক্রিয়ায় যাবে বাংলাদেশ, সেটি হয়তো পরবর্তীতে একটি বড় প্রশ্ন তৈরি করবে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে মাত্র একটি মামলা হয়েছে, সেটি হলো অপহরণ মামলা। তাহলে কোন দেশ কিভাবে কাকে কোথায় শাস্তি দেবে সেটি হয়তো জানার জন্য আমাদের আরও অপেক্ষা করতে হবে, আরও বিস্তারিত যখন সামনে একটি সামগ্রিক বিষয় যখন চলে আসবে, তখনই হয়তো দুই দেশ বসে হয়তো একটি সিদ্ধান্ত উপনীত হবে। বন্ধুরা, আমাদের সে পর্যন্ত অপেক্ষা করতে হবে জানতে হলে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।